দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম বাবুল। আসলে আপনাদেরকে এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি যে পরিবেশটা, এই পরিবেশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিসের পরিবেশ। আসলে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে ভ্যান গাড়ি দিয়ে দেখেন কি নিয়ে যাচ্ছে এরা, কোথায় নিয়ে যাচ্ছে। আমি একটু যেটা আপনাদেরকে বলার এবং দেখার চেষ্টা করবো। আসলে এখানে হাইওয়ে রোডের পাশে এরা কাঁচা ইট এভাবে রাখছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কাঁচা ইট রাখছে, এই ভ্যান গাড়ির মধ্যে নিয়ে তারা এগুলা বাটার ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। আসলে এখানে পরিবেশের কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে আসলে আমি বিস্তারিত আলাপ করবো এবং তাদের মুখ থেকেই জানবো তারা এগুলা কোত্থেকে আনছে বা কিভাবে আনছে, এরা এগুলা কি করবে। দর্শক আপনারা জানেন সবসময় আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি আসলে গ্রাম অঞ্চল নিয়ে। আজকে কিন্তু আমি আসলে আমার গ্রামের ভিতরে আসলে এই জিনিসটা দেখে আমার চোখে পড়েছে, এই জন্যে আসলে আমি এই ভিডিওটা নেওয়া এবং এই ভিডিওটা করা। করার পরে আমি তাদেরকে যখন জিজ্ঞেস করছি তারা আমাকে বলছে যে এগুলা অন্য এক জায়গা থেকে এখানে এনেছে এবং যারা মালিক পক্ষ আছে আমি তাদেরকে জিজ্ঞেস করছি এটা যে আপনারা হাইওয়ে রোড বা রোডের পাশে এভাবে রাখছেন যে এটা কি আপনাদের কি বৈধ বা না অবৈধ? তারা আমাদেরকে বলছে যে এটা আসলে বৈধ না, এটা হলো আসলে মূলত যেহেতু রাস্তার পাশে খালি জায়গা আছে কিছু, এই খালি জায়গার মাধ্যমে তারা আসলে এই জিনিসটা রেখে এখান দিয়ে নিয়ে যাচ্ছে আসলে।